মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, নিচের প্যানেলে গর্জিয়াস কাজ করা হবে, বডিতে কাজ হবে, গলাতে কাজ এবং হাতাতে অনেক সুন্দর করে কাজ করা।
হাতায় কাজ, হাতায় কাজ বেশি দিলাম।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, পুরো বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন, স্যালোয়ারও কাজ করা হবে।
এটা হলো সালোয়ার, হাতায় কাজ, সালোয়ারে কাজ।
অসাধারণ কালার, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস।
এই দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতাতে কাজ হবে, বডিতে কাজ হবে এবং সালোয়ারের কাজ হবে।
জি, যারা
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে। ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এবং কালারগুলো দেখেন।
এই দেখেন
ম্যাজিক বলের মধ্যে অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, সূর্যমুখী ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
সালোয়ারটা হবে পিওর সুতি।
2025 সালের মাথা নষ্ট করা ঈদ অফার, পুরো বডিতে আপনার আরি কাজ করা হবে। জর্জেটের মধ্যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কাজ করা হবে।
এটি কালার আছে, এই যে কালার
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। দেখেন এই যে ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
সিকোয়েন্স, জামা ওড়না সিকোয়েন্স,
ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ হবে। গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে এবং পুরো বডিতে আপনার সুতা দিয়ে কাজ করা হবে।
মাসে চলে আমাদের।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে। পাকিজা প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বডি, আর ফুলগুলো দেখেন একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটারও আজকে ডিসকাউন্ট আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ঈদ উপলক্ষে গর্জিয়াস থ্রি পিস এবং ফোর পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস এবং ফোর পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথম থেকে আপনার 10 পিস 1900 টাকা, জয়পুরি 1900 টাকা।
10 পিস 1900 টাকা।
হ্যাঁ, এই যে জামা, সালোয়ার, ওড়না, এই যে আরেকটা কালার দিয়ে কালার আছে বিভিন্ন, ঠিক আছে, কালার আছে
জয়পুরের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে 10 পিস 1900 টাকা, এগুলো সব এক কালার, এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে।
19 এক কালার। হ্যাঁ,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো জয়পুরি প্রিন্ট না ভাই?
10 পিস, জি জি, 10 পিস 1900 টাকা।
10 পিস 1900 টাকা। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলা ভাই আপনার সুতি হবে না, কিছু মিক্স হবে।
সুতি পলিস্টার মিক্স হবে এগুলো।
হ্যাঁ, যেটা বাস্তব ওইটা বলে।
আচ্ছা, 10 পিস 1900 টাকা। যারা নিতে চান বিভিন্ন কালার ডিজাইন আছে, ভিডিও কলে দেখে নেবেন।
দেখেন
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে সাবরি কালেকশন। এগুলো সামনে পিছে হাতাতে সেম প্রিন্ট হবে এবং সামনে হবে সিকোয়েন্সের কাজ, আর এই সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
সাবরি কালেকশন, এই যে ব্যাক সামনের সাইড। হ্যাঁ, এই যে ভাই ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না, 2.5 গজ ভাই।
সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই? 2.5 গজ হবে।
জি জি, এইটা হলো ওড়নাটা, 2.5 বর 5 হাত।
আর এই যে ওড়নাটা হবে 2.5 হাত বহরের পুরা 5 হাত।
মাত্র ভাই দিলাম 330 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 330 টাকায়।
আজকে ঈদ উপলক্ষে মনে করেন ডিসকাউন্ট আছে, 20টা 30টা ডিসকাউন্ট আছে, প্রতিটা দুইটা করে কালার দিয়ে দেবো। হ্যাঁ, 330 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই সাবরি? 330 টাকা। এই যে 330 টাকার মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
জি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
3 সালোয়ার গজ হবে 2.5 গজ। এই যে আরেকটা ধরেন বাটার, বাটারফ্লাই।
স্যালোয়ার কাপড় কি কাপড় হবে এগুলো ভাই? বাটারফ্লাই হবে। এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
এরপরে এই যে ইন্ডিয়ান আরি প্লাস সিকোয়েন্স দোনোটাই আছে।
ইন্ডিয়ান আরি প্লাস সিকোয়েন্স ঈদের পার্টি ড্রেস এগুলো দেখেন, অসাধারণ কালার অসাধারণ ডিজাইন হবে, পুরা বডিতে সিকোয়েন্সের কাজ।
এই যে যা সালোয়ার ওড়না,
সালোয়ার ওড়না সেম কালার হবে।
হ্যাঁ ওড়নাটা হবে ভাই জর্জেটের মাঝে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? জর্জেট ওড়না হবে,
জি জি, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
জি
এই যে ক্যাটালগ যেরকম দেয়া আছে এগুলো সব ক্যাটালগ ডিজাইন হবে।
হ্যাঁ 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 জি ভাই,
যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর কালার এবং সিকোয়েন্সের কাজ হবে।
যে সালোয়ার, এই যে ওড়না।
সালোয়ার কাপড় হবে বাটারফ্লাই।
জি জি জি,
অল ওভার আরির মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, আরি সিকোয়েন্সের কাজ।
আরি, এই যে ওড়নাটা দেখবেন 2.5 গজ ভাই।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? এগুলো বাটারফ্লাই হবে।
জি জি, এই যে ওড়না জামা আরি দেখেন।
এই যে পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে, অনেক সুন্দর প্রিন্ট।
হ্যাঁ
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই, এইটাও আজকে ডিসকাউন্ট আছে, এটা 480 টাকা আছে, আজকে 450 টাকা দিয়ে দিলাম।
450 টাকা।
জি ভাই,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
দেখ 10 পিস,
যে কোনো ডিজাইন, যে কোনো প্রিন্টের, যে কোনো রেটের মাত্র 10 পিস নিতে হবে।
2 4 5 পিসের জন্য কেউ লক করবেন না,
সর্বনিম্ন 10 পিস যারা নিতে পারবেন তারাই শুধু নক করবেন।
শুধু 10 পিসের জন্য, এই কারণে ডিসকাউন্ট দেওয়া হয়েছে ঈদ উপলক্ষে, ঠিক আছে?
আচ্ছা, সব হচ্ছে প্যাকেজ অফার সব।
হ্যাঁ, এটা আমি 480 টাকা আছে, আজকে 450 টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর, এটা কালার হবে 1 2 3 4টা কালার হবে, এই যে 4টা কালার হবে, 4টা কালার হবে।
এই দেখেন ওনারা দেখেন পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ। এই যে অসংখ্য কালার হবে, এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে 4টা কালার হবে। আপনারা ভিডিও কলে বাকিগুলো দেখে নেবেন। 100% সুতির মধ্যে জরি কাজ করা আছে এগুলো, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
2.5 গজ হবে।
সম্পূর্ণ সুতি হবে।
এই যে এটা হলো ওড়নাটা, হ্যাঁ
এই যে ওনাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
380 টাকা, অনলি 380 টাকা।
অনলি 380 টাকা। চমৎকার কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে গরমের আরামের কাপড়, এগুলো দেখেন সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সালোয়ার ওড়না। এই যে আরেকটা সুতি দিতে যাচ্ছে ভাই, আপনার বলকের মাঝে পিওর সুতি, কোনো ভেজাল নাই। আজকে এটাও ডিসকাউন্ট দিয়ে দেবো,
100% পিওর ব্লকের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন এগুলো ভাই, এগুলো 100% সুতি হবে একদম।
এটাও 200 পিস মাল আছে, কথা বলছেন? একদম সুতি নিলে আমার মাল আমার গারো দিয়ে দেবেন, একদম বয়েল কাপড়।
কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো।
এই যে দেন সালোয়ারটা, তারপরে এই যে আপনার দিয়ে দেয় এই যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, এই যে ওনারা দুই সাইড টচ করা আছে।
স্যালোয়ারও প্রিন্ট হবে, হাতার কাপড় এক্সট্রা দেয়া আছে এগুলো। ওনাটা সেম কালার সেম প্রিন্ট হবে এবং দুই মাথায় টার্সেল করা থাকবে।
হ্যাঁ, এটি অনেক কালার আছে, 200 পিস মাল আছে, যার লাগে নিতে পারবেন।
মাত্র কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, এটা ভাই রেট কম আছে, 370 টাকা, অনলি 370 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 370 টাকায় ব্লক বাটিক। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে, অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন হবে।
সালোয়ার,
আপনারা ভিডিও কলে বাকিগুলো দেখে নেবেন।
হাতার কাপড় পিওর সুতি নইলে আমার রং কষ গেলে আমার।
আচ্ছা, স্যালোয়ার কাপড় আড়াই গজ হবে, আবার হাতার কাপড় হচ্ছে আলাদা করে দেওয়া আছে।
জি,
আর এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে।
একদম পিওর সুতি কিন্তু। হ্যাঁ, 80 80 সুতা মোমবাটিক দেখেন কত সুন্দর একটা বাটিক।
বাটিকের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। জাস্ট আমরা কয়েকটা কালার দেখাই দিচ্ছি।
দেখেন আমি দুইটা কালারে আপাতত দেখাবো।
দেখেন
এই দেখেন সালোয়ার, হাতার কাপড় আড়াই গজ সব এক্সট্রা দেওয়া আছে।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? হাতা কাপড় এক্সট্রা দেয়া আছে, সেম প্রিন্ট।
80 80 সুতা, মাত্র 520 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন 500 টাকা, সব ডিসকাউন্ট অফার।
520 টাকা না, আজকে 500 টাকা দিলাম যান। হ্যাঁ, সব ডিসকাউন্ট, 550 করে বেচছি দেখেন।
এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্ট, 5 হাত নামাজি ওড়না এবং ওনার দুই মাথায় টার্সেল করা আছে।
80 80 সুতার একবারে, এর সুতি একদম পিওর সুতি, কোনো ভেজাল নাই।
একদম 80 80 সুতার কাপড় হবে এগুলো।
80 80 সুতার কাপড়, কাপড় হাতে না ফেলে বুঝবেন না, কথা বুঝছেন?
এরপরে কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন যে এটা আসলে ঠিক কিনা।
সে যে বাটিকের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো।
সালোয়ার, এই যে রং কষে গেলে রং কষ সব গ্যারান্টি।
এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই? এই দেখেন বাটিকের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আছে।
হাতার কাপড় আলাদা, এই যে ওড়নাটা
এক্সট্রা হাতার কাপড় এবং ওড়না হবে পুরা 5 হাত।
5 হাত,
সেলার কাপড় 2.5 গজ সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে 5 হাত নামাজি ওড়না, ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে।
মাত্র 500 টাকা দিয়ে দিলাম। 550 টাকা বেচতাম।
মাত্র 500 টাকায়। কারচুপি, কারচুপির মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন।
3.5 গজ জামাটা দেখেন,
এই যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে প্রিন্টের মধ্যে কাজ করা আছে, বডিতে কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
এটি 10টা কালার হবে, কথা বলছেন? এই
এই যে দেখেন এগুলো সব হচ্ছে কারচুপি কাজের কালার। এগুলো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। জাস্ট আমরা একটা দুইটা কালার দেখাই দিব।
যে হাতার কাপড়, হাতার কাপড়, সালোয়ার, এই যে ওড়নাটা দেন কত সুন্দর।
এক্সট্রা হাতের কাপড় দেয়া আছে এগুলো।
এটির মাঝে আবার 320 টাকার আছে কম নামাটা, এটা 2 নাম্বারটা ফুল স্টার, আর এটা হলো 1 নাম্বার সুতি ফিউর দেওয়া।
আচ্ছা, এটা হচ্ছে হাই কোয়ালিটির মধ্যে ভালোটা। এটা সেম কালার সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরে পুরা 5 হাত নামাজ ওড়না, ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে।
জি, 450 টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অসাধারণ একটা কালার এবং ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে পুরা বডিতে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন এবং ওড়নাতেও আপনার দুই মাথায় টার্সেল দেওয়া আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে।
এই যে সালোয়ার, হাতার কাপড়,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ, 100% পিওর সুতির মধ্যে 2.5 হাত বহরে 5 হাত নামাজ ওড়না।
এই ধরেন ওড়নাটা, এই যে
পাকিজা প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বডি।
এটারও আজকে ডিসকাউন্ট আছে।
আর ফুলগুলো দেখেন একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
সালোয়ার একদম ভাই ডিজিটাল প্রিন্টের কাপড়, সুতি।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% সুতি হবে, ফ্রি সাইজ বডি হবে।
এই যে 100% ফ্রি সাইজ বডি হবে। এটারও আজকে ডিসকাউন্ট আছে 550 টাকা।
আচ্ছা, এগুলো অরিজিনাল পাকিজা হবে।
হ্যাঁ, 550 টাকা আজকে 530 টাকা দিয়ে দিলাম।
এই যে প্রত্যেকটা বডিতে আপনারা যে পাকিজা সিল দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এটা আজকে 20 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না।
জি, মাত্র 530 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 530 টাকা, একদম ফিক্সড রেট এগুলো।
একদম ফিক্সড রেট। এই যে সালোয়ার,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে। এগুলো কি রাঙ্গুলি? এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
জি, এই যে রাঙ্গুলি, রাঙ্গুলি এই দামে দিয়ে দিলাম 550 টাকা। এই দেখেন
ম্যাজিক বলের মধ্যে অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, সূর্যমুখী ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
সালোয়ারটা হবে পিওর সুতি।
পুরা বডিতে সিকোয়েন্সের কাজ হবে,
হ্যাঁ, অন্য জামা অন্য সিকোয়েন্স।
জামা ওড়নাতেও সিকোয়েন্সের কাজ হবে এবং সেলোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ।
দেখেন আমরা আসান আমি সেই যে কইলা দেই, এই যে
এই যে ওড়নাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
মাত্র 450 টাকা এটা।
অনলি 450 টাকায়।
জি ভাই,
ভাই এগুলো যে রেট বলতেছেন অর্ডার করলে দিতে পারবেন তো ভাই?
সে একেবারে এই রেডি পাইবেন, কোনো কম হবে না বেশি হবে না।
এই দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
পুরা বডিতে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি, 2.5 গজ হবে।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। সেম কালার সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বহরে পুরা 5 হাত নামাজি ওড়না, পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ হবে।
এটা 450 টাকা।
অনলি 450 টাকায়। আচ্ছা, এরপরে
এই যে নাইরা সিকোয়েন্স সুতির মাঝে যেটা অরিজিনাল পিওর সুতি,
নায়রা সিকোয়েন্সের মধ্যে একদম 100% সুতি হবে। পুরা বডিতে দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন সালোয়ার, এই যে 2.5 গজ সব সুতি, এটা কোনো ভেজাল নেই, 100% সুতি।
স্যালোয়ার কাপড় সুতি হবে। আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন
সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
এটা কালার আছে বিভিন্ন কালার, মাত্র আমি দুইটা দিয়েছি 500 টাকা।
মাত্র 500 টাকা নায়রা সিকোয়েন্স।
হ্যাঁ, এটা সুতি 100%।
এগুলো রং কালার গ্যারান্টি হবে।
এই দেখেন
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, নিচে হবে হাতের কাপড় এবং পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। একদম ফ্রি সাইজ বডি হবে না ভাই?
একদম ফ্রি সাইজ ভাই,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
সুতি, সব সুতি, এটা কোনো ই নেই। মাত্র 500 টাকা ভাই।
ওড়না হবে পুরা 5 হাত নামাজি ওড়না, অনলি 500 টাকা।
জি,
2025 সালের মাথা নষ্ট করা ঈদ অফার। পুরা বডিতে আপনার আরি কাজ করা হবে, জরি সুতার মধ্যে কাজ করা, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এই যে সুতি ভাই, পিওর সুতি, এই যে গর্জিয়াস ওড়না
সম্পূর্ণ সুতি। এই যে দেখেন ওড়নাটা দেখে সবাই পাগল হয়ে যাবেন। দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস আরি সুতার কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই, এটাও ডিসকাউন্ট আছে 500 টাকা সবসময় বেচতাম, আজকে 20 টাকা ডিসকাউন্ট, 80 টাকা, 480 টাকা।
480 টাকা মাত্র। এই যে ক্যাটালগ ডিজাইন হবে, ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে।
হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন হবে। এটি কালার আছে, অসংখ্য কালার আছে।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, পুরা বডিতে আপনার জরি সুতার কাজ করা হবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
হ্যাঁ, এটাও 20 টাকা ডিসকাউন্ট দেবে ঈদ উপলক্ষে, এধারে 480 টাকা,
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস জরি সুতার কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
480 টাকা।
অনলি 480 টাকায়। রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, গ্যারান্টি 100%। এই যে আরেকটা দেখবেন অল ওভার আরি, ডিজিটাল অল ওভার আরি
এই যে পুরা বডিতে আপনার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং স্টোনের কাজ করা হবে।
সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন সব আরি।
পুরা ওড়নাতে আরি কাজ করা হবে।
হ্যাঁ, জামা ওড়না দোনোটাই আরি।
দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আরি কাজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এইটাও ভাই ডিসকাউন্ট দিয়েছে 400 টাকা, অনলি 400 টাকা,
অনলি 400 টাকা। যেগুলো রেট বলতেছেন এগুলো পুরা ফিক্সড।
100%। এই যে আরেকটা কালার দিলাম, কালার অসংখ্য কালার আছে,
দেখেন আরেকটা কালার দেখেন, কালো কালারের মধ্যে সেম ডিজাইন হবে।
সব আছে। এই যে বিভিন্ন কালার আছে, আরো কালার আছে
এখানে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, আমরা জাস্ট কয়েকটা কালার এবং ডিজাইন দেখাইতেছি।
কয়েক, আমি প্রতিটা তো দুইটা করে দিতেছি আর কি।
দেখেন ওড়নাটা হবে, পুরা ওড়নাতে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এবং আরি কাজ করা আছে।
এই দেন জামা ওড়না আরি
মাত্র কত টাকা দিচ্ছেন?
400 টাকা।
অনলি 400 টাকায়।
এই যে ভাই সিকোয়েন্সের মাঝে যারা
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে প্লাস অনেক সুন্দর করে প্রিন্ট আছে।
সালোয়ার, সালোয়ার বাটারফ্লাই হবে, সিকোয়েন্স করা অন্য হবে,
এই যে পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্স হবে, ওড়না হবে পুরা 5 হাত নামাজি ওড়না।
মাত্র 500 টাকা ভাই, অনলি 500।
অনলি 500 টাকা। ভাই এগুলো যা বলতেছেন দিতে পারবেন তো ভাই, এত সুন্দর ড্রেস ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
ডিজাইন আমি দুইটাই দিলাম, সপ্তাহ দেওয়া সম্ভব না।
দুইটা ডিজাইন, আরো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, জাস্ট আমরা দুইটা দেখালাম শুধু। নিচের ব্যানারে অনেক সুন্দর করে কাজ, পুরা বডিতে অনেক সুন্দর করে কাজ হবে।
এই দেখেন জর্জেটের মাঝে
জর্জেটের মধ্যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কাজ করা হবে।
এটি কালার আছে, এই যে কালার, কালার হবে, বিভিন্ন কালার হবে। এটা আমি দিয়ে দিতেছি, আপনি যার যেটা লাগে নিতে পারবেন।
এই যে অসংখ্য কালার আছে, আপনারা বাকিগুলো ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে সালোয়ার,
এই যে ওড়নাটা আপনার সিকোয়েন্সের কাজ হবে, পুরা 5 হাত নামাজে ওড়না, স্যালোয়ার কাপড় হবে 2.5 গজ।
এই যে এটা দেখেন ভাই, এটা 600 টাকা বিক্রি করা, আজকে 10 টাকা ডিসকাউন্ট, 590 টাকা।
590 টাকা একদম ফিক্সড।
জি, একদম ফিক্সড। ওই যে বাইরে একটা, হ্যাঁ এই যে অন্যটা দেয়া দিই আপনার আমি, এই দেন অন্যটা পুরা ফাঁসা তারা পানা।
পুরা বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এগুলো, এই যে জরি সুতার কাজ হবে। এই যে ওড়নাটা দেখেন, পুরা 2.5 হাত বহরের 5 হাত নামাজে ওড়না, পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ হবে।
জি জি, মাত্র ভাই 580 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট হবে। এই যে দেখেন,
এই যে সব ডিসকাউন্ট অফার চলতেছে দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে,
সেলোয়ার, এই দেন ওনাটা কত সুন্দর করছে, ওনাটা সিকোয়েন্স হবে।
পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
এটা কিন্তু, হ্যাঁ এটা বিবেকের কিন্তু ভাই, এই যে দেখেন বিবেক কোয়ালিটি।
বিবেক কোয়ালিটি এটা, এই যে দেখেন অনেক সুন্দর কালার, পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, 700 টাকা, 700 টাকা,
কত টাকা দিচ্ছেন?
700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকায়। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে দেখেন, এই যে ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে ব্যাক সাইড,
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, আরি কাজ করা হবে পুরা বডিতে।
হ্যাঁ আরই হবে, অন্যটা হবে কাটার করা। এই যে সালোয়ার ভিতরের কাপড়, এক নাম্বার কাপড় যেটা,
আচ্ছা, সালোয়ার এবং ইনারের কাপড় একসাথে দেয়া আছে এগুলো।
এই যে ওনাটা দেখেন, দুই সাইডে কাটার করা থাকবো।
ওড়নাটা দেখেন, এই যে পুরা ওড়নাটা দেখেন কাটওয়ার্কের কাজ করা হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা হবে।
আরই আমি এটা 4টা কালার দিয়ে দিই, এটা কালার আছে 15টা, ঠিক আছে?
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো আমি 4টা দিলাম মাত্র 820 টাকা দিয়ে দিলাম। 800,
অনলি 820 টাকার মধ্যে মাথা নষ্ট করে কালার এবং ডিজাইন দেখেন এগুলো।
আমি 850 টাকা বিক্রি করি, আজকে 30 টাকা ডিসকাউন্ট করে দিলাম। এটার মাঝে আবার 2 নম্বর পাবেন, এই কাপড় এই পাইবেন না, এই যে জামা ওনা সেম আরই।
আচ্ছা, এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, কোয়ালিটির উপর দাম নির্ভর করে এগুলো।
এটা হলো এক নাম্বারটা, এই যে দেয়া দিলাম আপনার আমি।
এই যে দেখেন পুরা ওড়নাতে অনেক সুন্দর করে আরি কাজ করা প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে এগুলো।
হ্যাঁ, এটা আপাতত আমি 820 টাকা 4টা কালারে দিলাম, হ্যাঁ বেশি দিলাম না,
মাত্র কত টাকা দিচ্ছেন? এই দেখেন চারটা কালার হবে এটা সেম ডিজাইনের মধ্যে, সব 820 টাকায়।
সেম ডিজাইনের মাঝে।
বাকিগুলো আরো বিভিন্ন ডিজাইন কালার আছে, আপনার ভিডিওগুলো দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাগুলো একদম গর্জিয়াস কাটওয়ার্কের কাজ করা এবং পুরা ওড়নাতে আরি কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র 820 টাকা এগুলো।
ডিজিটাল প্রিন্টের মাঝে।
ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এবং কালারগুলো দেখেন, নিচে হবে হাতের কাপড়, পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা থাকবে এগুলো।
এই ধরনের ওনাটা কত সুন্দর দেখেন,
এবং এই যে ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আরি কাজ করা এবং কাটওয়ার্কের কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 820 টাকা। এটা জমজমের মাঝে এক নাম্বারটা সিকোয়েন্স, হ্যাঁ লাক্সারি
অনলি 820 টাকা এগুলো। জমজম লাক্সারি, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
সিকোয়েন্স, জামা ওনা সিকোয়েন্স, 80 80,
আচ্ছা, জামা ওড়না পুরাটাই সিকোয়েন্স হবে, সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ পিওর সুতি, সম্পূর্ণ সুতি। এই দেখেন,
এই যে দেখেন পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, মাত্র
এটা কালার হবে 8টা, মাত্র 800 টাকা ভাই।
অনলি 800 টাকা এগুলো।
জি,
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে সিকোয়েন্সের কাজ হবে, সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ।
2.5 গজ, হ্যাঁ পিওর 2.5 গজ একদম।
আচ্ছা, ওড়নাটা দেখেন, যে ওড়নাটা দেখেন 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজে ওড়না, ওড়নাতেও আপনার সিকোয়েন্সের কাজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এখন তো ভাই 800 টাকা।
অনলি 800 টাকা এগুলো।
এক নম্বর জমজম দেখেন,
জমজমের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, প্রত্যেকটা বডিতে সিল দেয়া আছে জমজম।
এরকম, এই যে এরকম জমজম লেখা থাকবো।
এই যে জমজম সিল দেয়া থাকবে। এই যে ওড়নাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে 5 হাত নামাজে ওড়না, মাত্র কত টাকায়?
হ্যাঁ, মাত্র ভাই দিচ্ছি 670 টাকা।
এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে জমজমের মধ্যে, অরিজিনাল হবে, একদম ফ্রি সাইজ বডি হবে।
জমজমের মাঝে অরিজিনালটা। এই যে সেলোয়ার দেখলে বুঝবেন আপনি, কথা বলছেন না?
সালোয়ার একদম ফুল মার্শালাইজ করা হবে এগুলো, অনেক সুন্দর কাপড় হবে এগুলো।
হ্যাঁ, এই ধরেন কাপড়টা হাত দিলে বুঝবেন কি কাপড়টা।
এই যে ওনার কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো, পুরো 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
670 টাকা।
অনলি 670 টাকায়। হোয়াইট গোল্ড,
জি, হাতায় কাজ, সেলোয়ারের কাজ।
অসাধারণ কালার। এগুলো সব হচ্ছে Indian party dress, white gold কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে।
এই দেখেন, এই যে সেলোয়ার, সেলোয়ারের কাজ আছে এগুলা।
ঈদ উপলক্ষে আপনারা নিতে পারেন এগুলো। এই যে সালোয়ার অনেক সুন্দর কাজ আছে এগুলো দেখেন। সালোয়ার কি কাপড় হবে ভাই?
হোয়াইট গোল্ড, এই বাটারফ্লাই, অন্যটা হোয়াইট গোল্ড।
বাটারফ্লাই হবে।
এই যে
এই যে ওড়না হবে হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা আছে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ভাই 850 টাকা।
অনলি 850 টাকা।
6টা করে কালার হবে।
6টা কালার হবে।
জি, বেশি দিলাম না।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, পুরা বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন, স্যালোয়ারও কাজ করা হবে।
এটা হলো সেলোয়ার,
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে। 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ভাই 850 টাকা।
850 টাকা, একদম ফিক্সড।
জি, মাসে চলে আমাদের।
গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে এবং পুরা বডিতে আপনার সুতা দিয়ে কাজ করা হবে।
এটা হলো সেলোয়ার কাপড়, ভিতরের কাপড়
আচ্ছা, কয় গজ দেয়া আছে ভাই?
সব দেওয়া আছে, 2.5 গজ করে।
সব যতটুকু লাগে এতটুকু দেয়া আছে।
হ্যাঁ, এই যে ওড়নাটা
পুরা ওড়নাতে আপনার এই যে গর্জিয়াস কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 930 টাকা।
অনলি 930 টাকায় হবে এগুলো।
20 টাকা ডিসকাউন্ট, 950 টাকা বিক্রি করি, আজকে 20 টাকা ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা, আজকে ডিসকাউন্ট দিতেছেন সব।
হ্যাঁ, সব ডিসকাউন্ট দেওয়া আছে,
এই যে আরেকটা দেখেন, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, পুরো বডিতে কাজ হবে এগুলো। ওড়নাতেও আপনার গর্জিয়াস কাজ করা হবে। ইনারের কাপড় এবং সেলোয়ার কাপড় একসাথে দেয়া আছে এগুলো।
সেলোয়ার কাপড় একসাথে দেওয়া আছে।
এই যে দেখেন, গর্জিয়াস কাজ করা হবে ওড়নাতে, পুরা ওড়নাতে কাজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
930 টাকা ভাইয়া।
930 টাকা, একদম ফিক্সড রেট এগুলো।
এই যে হোয়াইট গুলোর মাঝে আরেকটা আছে, আপনারা দেখেন, সালোয়ার কাজ, হাতে কাজ সব।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন। অন্যগুলো শুধু বডিতে কাজ ছিল, এটা সালোয়ারের কাজ হবে। অন্যগুলোতে শুধু বডিতে কাজ ছিল, এটা আপনার বডি প্লাস সালোয়ারের কাজ হবে।
এই যে দেখেন,
এই যে হাতাতে অনেক সুন্দর করে কাজ হবে এবং বডিতে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে এটা সালোয়ারের কাজ আছে। হ্যাঁ,
যে এটা বডিতে, হাতাতে, সালোয়ারে সম্পূর্ণ কাজ হবে।
এই যে দেখেন না,
এবং এই যে দেখেন ওড়নাতে দেখেন, পুরা ওড়নার দুই পাশে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা আছে এবং মাঝখানে অনেক সুন্দর ডিজাইন আছে।
এটা কালার হবে 5-6টা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই দিচ্ছি 1300 টাকা।
সেম ডিজাইনের মধ্যে যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতাতে কাজ হবে, বডিতে কাজ হবে এবং সালোয়ারের কাজ হবে।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
1300 টাকা।
অনলি 1300 টাকা। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পুরা ওড়নাতে, মাত্র 1300 টাকা এগুলো। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, নিচের প্যানেলে গর্জিয়াস কাজ করা হবে, বডিতে কাজ হবে, গলাতে কাজ এবং হাতাতে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং সালোয়ারের কাজ হবে।
হাতায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের কাজ, হাতায় যা পাবেন। এই যে অন্যটা দেখেন, এটা ইন্ডিয়ান জর্জেট।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? ইন্ডিয়ান জর্জেট হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
জি হ্যাঁ, কাটার করা অন্য থাকবে, সব এক ডিজাইন থাকবে।
পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই বিক্রি করছে, আজকে 100 টাকা ডিসকাউন্ট, 1700 টাকা একদম ফিক্স।
1700 টাকা একদম ফিক্সড।
এই যে আরেকটা কালার আছে 5-6টা, দুইটাই দিলাম আমি,
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। জাস্ট আমরা দুইটা ডিজাইন দেখালাম।
দুইটা দিলাম।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ, বডিতে কাজ হবে, গলাতে কাজ, হাতাতে কাজ হবে, এবং এই যে সালোয়ারেতেও অনেক সুন্দর কাজ হবে।
এই যে হাতা সালোয়ার,
আর ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার কাটওয়ার্কের কাজ করা হবে।
এই যে ওনা, দুই সাইডে কাটার করা থাকবে।
এই যে গর্জিয়াস ডিজাইন প্লাস কাটওয়ার্কের কাজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ভাই 1700 টাকা।
অনলি 1700 টাকা।
জি
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, পুরা বডিতে আপনার গর্জিয়াস জরি সুতার কাজ করা হবে এবং পুরা বডিতে আপনার হাতাতে এবং ওড়নাতে কাজ হবে।
এই যে ওনাটা কত বড় দেখেন,
এগুলো সম্পূর্ণ জর্জেটে কাজ করা হবে, এগুলো সব জর্জেট কাপড়ের মধ্যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে।
সব জর্জেটের কাজ করা
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ভাই 850 টাকা।
অনলি 850 টাকা।
জি, সব ক্যাটালগ ডিজাইন হবে।
সব ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
এই যে রোলেক্স,
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন কাট ওয়ার্কের কাজ করা এবং মাল্টি সুতার কাজ করা হবে এগুলো।
এই যে সালোয়ার, যে ওড়না,
অনেক সুন্দর ডিজাইন করা হবে, ওড়নাতেও ডিজাইন আছে। এটা
কালার আছে অনেক, আমি তিনটা দিয়ে দিলাম আর কি।
শুধু তিনটা ডিজাইন দেখাই দিলাম, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়ায়
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, গর্জিয়াস কাজ করা।
এই যে সালোয়ার,
যারা ঈদ উপলক্ষে পার্টি ড্রেস চান এগুলো নিতে পারেন আপনারা।
অবশ্যই। এই যে মাত্র 850 টাকায় দেন ওড়নাটা,
এই দেখেন ওনারা দেখেন পুরা ওনাতে গর্জিয়াস কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
850 টাকা।
অনলি 850 টাকা।
জি।
ভিউয়ার্স, এখানে থ্রি পিস এবং ফোর পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।